আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি মাইশা ডোরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে চলে আসলাম আমরা সরাসরি সাইডে। তো দেখতে পাচ্ছেন আমরা একটি সাইডে পাঁচটা ফলস ক্যাট ডোর দিয়েছি, গাজী লুবার ক্যাট ডোর, দুই পিস এনপলি ডোর আর এক piece China M S high temper glass door. তো বন্ধুরা, যদি আপনাদেরকে ডোরগুলো একটু কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এনপলি কালারটা কফি কালারের মধ্যে একটু স্টিপ ডিজাইন, ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন দূর থেকে। তার সাথে ফলসের পাল্লাটাও ম্যাচিং করে ওনারা নিয়েছে। আপনারা চাইলে এরকম দরজার সাথে হুবাহু সেম ফলস ক্যাডগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। যদি আপনাদেরকে চৌকাঠটা দেখাই, দেখতে পাচ্ছেন চৌকাঠটা কিন্তু পাকা ছয় ইঞ্চি, খুবই মোটা চৌকাঠ। আর সিটকানিটা দেখতে পাচ্ছেন এস এস এবং স্টিলের, দেখতে পাচ্ছেন হাতুড়িটা মাশাআল্লাহ খুবই সুন্দর। পাল্লার কালার এবং চৌকাঠের colour same to same colour দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমরা প্যাকেটটা খুলে তারপর একটু দেখানোর চেষ্টা করেছি যাতে আপনারা ক্লিয়ারলি ভালোভাবে বুঝতে পারেন। আর এখন কোম্পানি থাকবে এরকম প্যাকিং করা থাকবে, সম্পূর্ণ কোম্পানির ফিটিংস দেখতে পাচ্ছেন। আর ফলস ক্যাটগুলো এরকম ফিটিংস করা থাকবে, কোম্পানির প্যাকিং করা থাকবে, গাজী লোবার ক্যাটডোর। যদি আপনাদের ক্যাটডোরটার ক্ষেত্রে বলি, ক্যাটডোরগুলো হচ্ছে সম্পূর্ণ গ্যাপ গ্যাপ ফাঁকা ফাঁকা, যাতে আলো বাতাসটা আপনার আসা যাওয়া করতে পারে। আর কোম্পানি এই ফলস ডোরগুলোর গ্যাপটা এরকম দিয়েছে, কোনো পোকামাকড় ঢুকতে পারবে না, একমাত্র আপনার পিঁপড়া আসা যাওয়া করতে পারবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগতেছে ফলস ডোরগুলো। এই ডোরগুলো এস এস এবং স্টিলের অ্যাক্সেসরিজ দিয়ে ফিটিংস করা থাকবে, দেখতে পাচ্ছেন। আর এই ফলস ডোরগুলোর মধ্যে আপনারা চাইলে কাঠ কালারও নিতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার হয়, একটা কফি কালার, একটা কাঠ কালার হয়ে থাকে। যদি আপনাদেরকে গ্লাস ডোরগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইনের মধ্যে, মনে হচ্ছে যেন একটা বাগানে ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম, ফুল বডিটা অ্যালুমিনিয়াম, চৌকাঠ এবং পাল্লার অ্যালুমিনিয়াম, শুধু মাঝখানটা হবে গ্লাস। আর গ্লাসটা মনে করেন হচ্ছে হাই টেম্পার গ্লাস। যদি আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন এরকম সিল দেওয়া থাকবে, হাই টেম্পার চায়না গ্লাস। এই গ্লাস ডোরগুলো বড় আঘাতে কখনো ভাঙবে না, দেখতে পাচ্ছেন।
চায়না এমএস। এই ডোরগুলোর সাইজ হয় আড়াই ফিট বাই সাত ফিট। সেক্ষেত্রে যদি আপনাদের কোনো কাস্টমাইজ সাইজ লাগে আমরা আপনাদেরকে দিতে পারবো। আর এই ডোরগুলো বেডরুম সাইজেরও হয়ে থাকে। এই ডোরগুলো আপনার যদি কখনো ভেঙে যায়, ফেটে যায়, সেক্ষেত্রে সম্পূর্ণ রিস্ক আমাদের। আর এই পিভিসি ডোরগুলো যদি আপনাদেরকে বলি, এগুলো এই ডোরগুলো কাঠের বিকল্প আপনারা ব্যবহার করতে পারবেন। এই পিভিসি ডোরগুলো পানিতে কখনো নষ্ট হবে না, কালার ডিসকালার হবে না। নিশ্চিন্তে আপনারা তিরিশ চল্লিশ বছর অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। এই ডোরগুলো খুবই হেভি। যদি আপনার ওয়েটের ক্ষেত্রে বলি, আপনার পঁয়তাল্লিশ থেকে কি পঞ্চাশ কেজি ওয়েট হবে এই ডোরগুলো। এই ডোরগুলোর প্রাইস পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অ্যানফলিক ডোরগুলা, এটার সাইজ হয় আড়াই ফিট বাই সাত ফিট, তিরিশ বাই চৌরাশি ইঞ্চি, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ। আর এই ফলস ডোরগুলোর সাইজ হয় দুই ফিট বাই আড়াই ফিট, হাইট হচ্ছে দুই ফিট, পাশে হচ্ছে আড়াই ফিট। আর এই গ্লাস ডোরটা কিন্তু সেম দুই আড়াই ফিট বাই সাত ফিট। সেই ক্ষেত্রে আপনারা এই দরজার সাথে কিন্তু ম্যাচিং করে ফলস ক্যাডোর নিতে পারবেন এরকম ডিজাইন দিয়ে। তাছাড়াও আমাদের কাছে হাজারো ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেয় নাম্বার আছে, এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, অথবা আপনারা সরাসরি ফোন করে জানতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। এই ডোরগুলো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে ফ্রি কুরিয়ার দিয়ে থাকি। কুরিয়ারের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ রিস্ক আমাদের। আপনারা চাইলে এই ডোরগুলো আমাদেরকে কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। তো বন্ধুরা, এই ডোরগুলো ছাড়াও আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। যদি আপনাদের কোনো ব্র্যান্ডের দরজা চয়েস হয়ে থাকে আমাদেরকে বললে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো। আর আপনার কোন দরজা চয়েস আমাদেরকে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নক করলেই হবে, আমরা আপনাদেরকে দিতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।